প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। পারেন না গাইতে? আরো জোরে গাইতে হবে আমার সাথে, সরে সরে। মৌ চাকে যে এইভাবে মৌমাছি স্থান ত্যাগ করার সময় যে মৌমাছির একটা সোর আসে দেখেননি? এটার মধ্যে উনিশ বিশ হয়নি, একই সোর, একই তাল, একইভাবে গন্তব্যে গন্তব্যের উদ্দেশ্যে চলে যাওয়া, ঠিক কিনা বলেন? আরো জোরে। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। এই যাও বঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা বলেন, আরো জোরে, আরে আরো জোরে মারহাবা।
জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করলা বন্ধু হারাইলা দোকল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবনে মোহনা কোথায় সেই তো জানো না, তোমার জীবনে মোহনা কোথায় সেই তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করে না বন্ধু, সবাই বলেন খুশি হব, অনেক কষ্ট করে লিখেছি সুর দিয়েছি বন্ধু। বলেন জুলুম যারা করে না বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। তোমার আসল ঠিকানা কোথায় সে তো জানো না, তোমার আসল ঠিকানা কোথায় সে তো জানো না। ঠিক কিনা বলেন? কথা কি ঠিক আছে? বৃষ্টি পড়লে যেমন মরুভূমি পুরোপুরি শীতল হয়ে যায়, ঠিক তেমনি করলে, ঠিক তেমনি ভাবে আপনি যখন তওবা করবেন, আপনার তওবার কারণে আপনার হৃদয় রাজ্য থেকে সকল অপরাধ দূর হয়ে গিয়ে আপনার ওই হৃদয়টা সবুজ শ্যামল একটা ফলের বাগানে রূপান্তরিত হবে। ফলের বাগান বলতে ঈমান এবং আমলে পরিপূর্ণ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? কিছু বলবেন? এই এই কিছু বলবেন? তাইলে এখানে ইশারা দেওয়ার দরকার কি? আরো জোরে। হুজুর আসতে চাইলে আমাকে বলে দিবেন আগে, আমি ক্লোজ করে ফেলবো। আরো জোরে। তাহলে কি হলো? কি করা যাবে না?
বেপর্দায় চলা পুরুষও না নারীও না। যদি করেন আপনি আপনার উপর জুলুম করছেন, আর এই জুলুম আপনাকে নিয়ে যাবে অবর্ণনীয় দুঃখের জায়গা জাহান্নামে। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে। তাহলে নিজেকেও কন্ট্রোল করতে হবে, মা বোনদেরকে কন্ট্রোলিং এ আনতে হবে, ঠিক না ঠিক? আরেকটা অনুরোধ আছে আমাকে, যেহেতু হুজুর চলে আসছে, পাঁচ মিনিট সময়, ওনার পাঁচ মিনিট লাগবে বলেছে, দুই তিন মিনিটের মধ্যে আমি আরেকটা কথা বলে ফেলি। সম্মানিত উপস্থিতি, এটা যেমন একটা বেদিতে রূপান্তরিত হয়েছে, ঠিক তেমনি ভাবে আরেকটা বেদিতে রূপান্তরিত হয়েছে সন্তান কর্তৃক পিতামাতা অপমানিত হওয়া। ছেলেরা বিয়ের পরে কিন্তু বাবা মার কোনো মূল্য থাকে না, থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না, আর মা বাবাকে ভালো সম্মান অনার করো। সুবহানাল্লাহ বলেন। মা বাবাকে ভালোবাসা ফরজ, মা বাবাকে কষ্ট দেওয়া হারাম। কি? মা বাবা মায়ের চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে হজের সওয়াব। মা বাবার গুরুত্ব কত? বাবাকে আল্লাহ রসুলকে এসে একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার উপার্জিত অর্থ নিজের মতো করে খরচ করতে চায়। কি করতে চায়? মানে আমি ইনকাম করেছি, কিন্তু এই টাকাগুলো বাবা নিজের মতো করে খরচ করতে চায়। নালিশ নিয়ে গেছে কার কাছে? আমার রসুলের কাছে। এখন আমার রসুল উত্তর দিয়ে দিলেন, তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। তার মানে শুধু তোমার উপার্জিত টাকা না, বাবা তোমাকেও যেমনি চাই এমনি ইউজ করতে পারবে, তুমি কোনো না করতে পারবা। সেটা মাথায় রেখে বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে। হতবাগা সে, হতবাগা সে, হতবাগা সে করবো, হতবাগা সে, হতবাগা সে, হতবাগা সে, তিনবার রাসূল বলেছেন। কে সে হতবাগা? যার পিতামাতা উভয়জন বেঁচে আছে অথবা একজন বেঁচে আছে, তাদেরকে ভালোবেসে সম্মান করে তাদের কাছ থেকে যারা জান্নাত আদায় করতে পারলো না, তাদের মতো হতবাগা আর কেউ হতে পারে? আর জোরে বলেন, কেউ হতে পারে না। আমরা কি হতবাগা হতে চাই? ওরা বলেন দুর্ভাগা হতে চাই? আমরা সৌভাগ্যবান হতে চাই। আর সৌভাগ্যবান হতে চাইলে সব আমলের পাশাপাশি বাবা মাকেও ভালো বাসতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে যখন চা যা চায় সাধ্যের মধ্যে থেকে আপনাকে দিতে হবে। মনে রাখতে হবে, বাবা মা কখনো এমন জিনিস চায় না যেটা সন্তানের জন্য কষ্টকর হয়। কিন্তু আমরা মনে করি বাবা মা আমাকে প্রেশার দিচ্ছে। আছে কিছু বাবা মা তো ব্যতিক্রম আছে, কিন্তু তাদেরকে নিয়ে মানিয়েই চলতে হবে, ঠিক না ঠিক? আরো জোরে কোন, ঠিক না ঠিক? মা বাবাকে ভালোবাসবেন তো? আরো জোরে, আরো জোরে। হযরতে জুরিজ আল্লাহ ওয়ালা একজন লোক ছিলেন, খেয়াল করেন হাদিস শরীফের একটা অংশ। তো জুরিজ এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, তিনি লোকালয় থেকে দূরে গিয়ে হুজরা বানাই ওখানে আমল করতেন। তো একদিন জুরিজ তার হুজরার মধ্যে আপন হুজরাতে নামাজরত অবস্থায়, এমন সময় মা গেলেন, যে বলতেছে বাবা আমি এসেছি, কিন্তু জুরিজ তো নামাজরত অবস্থায়। কি অবস্থায়? তিনি তার মায়ের ডাকে সাড়া দিলেন না, তিনি নামাজ চালিয়েই গেলেন।
ওমা দাও না, দেন দেন, মাইক কই? হুজুর চলে আসছে। এই এই এই, হ্যাঁ হ্যাঁ, নাড়া দেন, নাড়া দেন। আচ্ছা নাড়াই দোক, দেওয়ার পরে শেষ করব। ছোট্ট একটা হাদিস, গুরুত্বপূর্ণ একটা অংশ বিশেষ। তো নামাজরত অবস্থা মা ডাকলেন, তিনি নামাজ চালিয়ে গেলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না। তো মা আজকে চলে গেল। দ্বিতীয় দিন আবার আসলেন, আসার পরে আজকেও ছেলে নামাজরত অবস্থায়, মা ডাকছেন, সাড়া দিল না, নামাজ শেষ করলো। নামাজ শেষ করে বাইরে এসে দেখে মা নাই, আজকে চলে গেলেন। ঠিক তৃতীয় দিন আবার সেম ঘটনা, যে মা আবার আসলো নামাজরত অবস্থায়, মা ডাকছে, ছেলে সাড়া দিল না, সে নামাজ চালিয়ে গেল। তৃতীয় দিন ছেলের সাথে দেখা করতে পারলো না, যাইতে বললো, আল্লাহ আমি তিন দিন আসলাম ছেলের সাথে দেখা করার জন্য, কিন্তু ছেলেটা দেখা দিল না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। পরে এই বেশ্যা মহিলা প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা, তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গড়সল কলিজা আঙ্গার, তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গড়সল কলিজা আঙ্গার। পারেন না গাইতে? আরো জোরে গাইতে হবে আমার সাথে, সরে সরে। মৌ চাকে যে এইভাবে মৌমাছি স্থান ত্যাগ করার সময় যে মৌমাছির একটা সোর আসে দেখেননি? এটার মধ্যে উনিশ বিশ হয়নি, একই সোর, একই তাল, একইভাবে গন্তব্যে গন্তব্যের উদ্দেশ্যে চলে যাওয়া, ঠিক কিনা বলেন? আরো জোরে। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। এই যাও বঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা বলেন।